হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদের কাছকে দেখাতে যাচ্ছি খুব সহজ উপায়ে স্পঞ্জি কেকের রেসিপি মাইক্রোওভেন ছাড়া। প্রথমে আমি একটা বোলের মধ্যে 3টি ডিম ভেঙে নিচ্ছি। ডিমগুলো ফ্রিজে যদি থাকে তাহলে আগে থাকতে বের করে রাখবেন, তা না হলে বেশি ভালো হবে না। আপনারা চাইলে দুটো ডিম দিয়েও করতে পারেন। এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণে চিনি। এর মধ্যে দিয়ে দিচ্ছি ছোট্ট এক ঘটি রেগুলার সয়াবিন তেল। এখন এই সব উপকরণ দিয়ে হ্যান্ড হুইচের সাহায্যে অনবরত ঘুরতে থাকবেন, একেবারে মনে করেন যতদিন খালেদা জিয়া গদিতে না আসে। এই চিনি গলতে যে এত টাইম লাগে আমি আগে জানতাম না, আমার হাতটাই ব্যথা হয়ে গিয়েছে। যাই হোক, এভাবে গুটাগুটি করতে থাকবেন। এখন আমি 1 কাপ আটা নিয়ে নিয়েছি, আপনারা চাইলে ময়দা দিয়ে করতে পারেন। আটাটাকে আমি চালনি দিয়ে একটু চেলে দেব, যাতে গুঁড়ি গুঁড়ি ভাব না, গুটি গুটি ভাব না থাকে। আর দিয়ে দিচ্ছি 1 কাপ গুঁড়ো দুধ। আমি ডিপ্লোমার প্যাকেট নিয়েছি, আপনারা যে কোনো গুঁড়ো দুধ প্যাকেটের যে কোনো গুঁড়ো দুধ দিতে পারেন। এবার আমি চেলে এটার মধ্যে দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু নুন। নুনটা অপশনাল, আপনারা না চাইলে নাও দিতে পারেন। দিয়ে দিচ্ছি চা চামচের 1 চামচ বেকিং সোডা, বেকিং পাউডার। আর দিয়ে দিচ্ছি 1 চামচ, দিয়ে দিচ্ছি 1 চামচ ভ্যানিলা এসেন্স। আপনারা চাইলে যে কোনো ফ্লেভার ব্যবহার করতে পারেন। এখন আমি সবগুলো একসাথে করে মিশিয়ে একটা ডো তৈরি করে নিচ্ছি।
এটা একটু সময় নিয়ে করতে হবে, অধৈর্য হলে হবে না। এর মধ্যে আমি একটু লিকুইড দুধ দিয়ে দিচ্ছি, যেহেতু আমার গোলাটা একটু বেশি ঘন হয়ে গিয়েছে, তাই এভাবে অনবরত গুটাগুটি করতে থাকবেন। এখন আমি একটা সিলভারের টিফিন বক্স নিয়ে নিছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি একটু সয়াবিন তেল। তেলটাকে সুন্দর করে চারপাশে সমানভাবে ব্রাশ করে নেব, যাতে তলানিতে লেগে না যায়। এবার আমার ব্রাশ করা হয়ে গেছে। এখন আমি দেখুন, আমি সাদা পেপার নিয়ে নিয়েছি। সাদা পেপার বলতে যে লেখার যে কাগজ, সে কাগজটা নিয়েছি। আমি টিফিন বক্সের মাপে কেটে নিয়েছিলাম, সেটা আমি নিচে দুই পিস বসিয়ে দিয়েছি। এখন আমি সাইডের জন্য কেটে রেখেছি, সাইডে দেওয়ার জন্য এই যে এইভাবে দিয়ে দেবেন। তেল দেওয়ার কারণে সুন্দরভাবে দেখুন কাগজগুলো সেট হয়ে গিয়েছে। আসলে মাইক্রোওভেন ছাড়া চুলায় আমি ইন্ডাকশন কুকারে বানিয়েছি, এত সুন্দর কেক হয় আমার জানা ছিল না। আমি জীবনের এই প্রথমবার কেক বানালাম, তবে অনেক মজাদার হয়েছে, অনেক টেস্টি। আমার ছেলে তো বলতেছে, আম্মু আমাকে প্রায় প্রায় এরকম বানিয়ে দেবা, আমাকে কালকেও বানিয়ে দেবা। তাই আমি আজকেও আর একটা বানিয়েছি, সেটা হচ্ছে আমের কেক, সেটা আপনাদের সাথে শেয়ার করব। আপনারা আমার চ্যানেল একটি সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে পাশে থাকবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আপনাদের কমেন্ট পড়তে আমার খুবই ভালো লাগে। আসলে কি, সাবস্ক্রাইব করলে তো আর আপনাদের টাকা পয়সা লাগতেছে না, একটু যদি আমার উপকার হয় দয়া করে বন্ধু হিসেবে না এই উপকারটুক করলেন, একটা সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ, একটা লাইক করে দেবেন। এখন আমি একটু ট্যাপ করে নিয়েছি যাতে নিচে কোনো ফাঁকা না থাকে। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। আর আমি অন্য একটা কড়াইতে 10 মিনিট ফ্রি হিট করে নিয়েছি, কিছু বালু গরম করে নিয়েছি, তার উপরে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। আমি স্ট্যান্ডের উপরে টিফিন বক্সটা বসিয়ে দিয়েছি। এখন আমি এটার উপরে আরেকটা ঢাকনা দিয়ে ঢেকে দেব।
আসলে দেখুন আমার ঢাকনাটা একটু মানে টিফিন বক্সটা একটু বেশি উঁচু দেখে ঢাকনাটা একটু ফাঁকা হয়ে আছে, তো আমি পরে এটাকে এই জন্য চেঞ্জ করে দিয়েছি, একটা বড় প্লেটের সাহায্যে ঢাকছি। আমার উচিত ছিল প্রথম থেকে ওইটা দিয়ে ঢাকলে বেশি ভালো হতো আর কি। আমি 40 মিনিট পর চলে এসেছি। দেখুন আমি একটা কাঠির সাহায্যে দেখে চেক করে নিচ্ছি যে ভিতরে কাঁচা আছে কি না। তো না, কাঠিটা একেবারে শুকনো, তার মানে আমার কেকটা পারফেক্টলি হয়ে গিয়েছে। আপনারা বাসায় একবার হলেও এভাবে ট্রাই করে দেখবেন, আসলে দুর্দান্ত টেস্ট। দেখুন আমি এটাকে চুলা থেকে নামিয়ে নিয়েছি। এখন আমি দেখুন এটাকে আর কিছুই করতে হবে না, চাকু দিয়ে কাটাকাটি করার কোনো ঝামেলা নেই। ভিতরে যে কাগজ আছে সেই কাগজটা ধরেই তুলে ফেলা যাবে। দেখুন আমি গরমের জন্য আর কি ধরতে পারছি না, কষ্ট হচ্ছে, হাতে সেকা লেগে যাচ্ছে। এইবার দেখুন কি সুন্দর উঠে এসেছে। আর দেখুন আমার টিফিন বক্সটাও একেবারেই চকচকে ঝকঝকে রয়েছে, কোনো রকম পোড়া লাগেনি নিচে। এখন আমি এই কাগজগুলোকে তুলে ফেলে দেব। দেখুন কত সুন্দর হয়েছে, মাশাআল্লাহ, খেতেও দুর্দান্ত টেস্ট হয়েছে। এখন আমি দেখুন কি সুন্দর স্পঞ্জি হয়েছে। আমি নিচের কাগজটাকেও তুলে নিচ্ছি। দেখুন কালারটা কত সুন্দর হয়েছে। এক সাইডে একটু একটু বেশি কালার এসে গেছে। আমি আসলে কেকটা দিয়ে নামাজ পড়তে গিয়েছিলাম, সেজন্য একটু বেশি ডিপ কালার হয়েছে, তবে পুড়ে যায়নি একেবারে, টেস্ট ঠিকই আছে। এখন আমি কেটে দেখাচ্ছি। ওয়াও, কি সুন্দর হয়েছে, দেখুন কি স্পঞ্জি হয়েছে। তাহলে বন্ধুরা আজ এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।